এই যে আজকে সকালের বাজার, চিংড়ি মাছ, পুঁটি, পুঁটি মাছ, আর এটা হচ্ছে আমার পছন্দের ইলিশ মাছ।
পুঁটি মাছ।
এটা হচ্ছে বরিশালের ইলিশ।
হ্যাঁ।
হ্যাঁ, ইলিশ মাছ আমার খুব ভালো লাগে। আর আম্মুর পছন্দের হচ্ছে এটা, এটা হচ্ছে আম্মুর খুব পছন্দ। সবকিছু মিলে একটা ভুনা হবে না,
হ্যাঁ, কলিজা, তিলি,
ব্যবসা সবকিছু মিলে একটা ভুনা ভুনা হবে। আর পুঁটি মাছ ভাজা, আর চিংড়ি দিয়ে মনে হয় লাউ দিয়েও করতে পারো না।
এই সবজি দিয়ে করা হবে।
আর সবজি এটা আছে ধুন্দুল, এটা আবার আব্বুর পছন্দ, কাঁচকলা আর কচু, কচু দিয়ে ইলিশ মাছ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তিনটায় তিনটায় ইলিশ মাছের সঙ্গে যায়।
তিনটাই জিনিস না, আমার কচু দিয়ে বেশি ভালো লাগে ইলিশ মাছ।
হুম,
চিংড়ি মাছ কেমন হয়েছে?
ভালো আছে। ছোটগুলো যে কোনো নিরামিষের মধ্যে দিয়ে খাওয়া যায়, আর বড়গুলো টক লাগে।
হুম, আর পুঁটি মাছ অনেকদিন পর আজকে পেলাম।
হুম।
ঠিক আছে, এটাই হচ্ছে আজ আমাদের সকালের টুকটাকে বাজার। হবে আমাদের ইলিশ মাছ রান্না না?
হুম, কচু দিয়ে।
ইলিশ মাছ দিয়ে কচু, কচু দিয়ে, আচ্ছা তাহলে কি করছো?
এখন হলো ইলিশ মাছ কষাই নেবো। প্রথমে তেল দিয়ে দিলাম।
হুম, পেঁয়াজ,
হুম, জিরার গুঁড়া, লবণ, হলুদের গুঁড়া, একটু পানি দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো। কচুতে একটু ঝাল বেশি লাগে।
হুম,
এটা আদা রসুন দেবো না, বুঝলে? আদা রসুন দিলে ইলিশ মাছের সেন্টটা থাকে না।
ইলিশ মাছ তৈরি।
হুম, শেষ নষ্ট হয়ে যায়। কাঁচামরিচ।
এখন এটা কষবে না?
হুম, এটা কষিয়ে তারপরে মাছ ছেড়ে দেবো। পানি দেবো। আর ইলিশ কষানো হয়েছে, এবার ইলিশ মাছটা দিয়ে কষাবো।
ইলিশ মাছে বেশি রান্নার দরকার হয় না, একটু ভাপেই সিদ্ধ হয়ে যায়।
হুম, এটা সুন্দরভাবে কষায় নামায় তারপর কচু দেবো।
আচ্ছা, কচুকে সিদ্ধ করে নিয়েছো না?
হ্যাঁ, কচু সিদ্ধ করে নিয়েছি। আবার আরেক রকম করা যায়, বেগুন দিয়ে কচু দিয়ে কাঁচা সিদ্ধ না করলেও অনেক রকম রান্না করা যায় ইলিশ মাছ।
ইলিশ মাছের সাথে সবকিছুই ভালো লাগে। ইলিশ মাছটাকে আলাদা জায়গায় তুলে রাখলে।
হুম, কষায় তুলে রাখলাম, কচু ছিলে কেটে রাখছি, এটা দিয়ে দেবো।
হুম হুম হুম
এটা আমার বিশালের খুব প্রিয়,
হুম খুবই পছন্দ।
খুবই পছন্দ। তো কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে মাছ ছেড়ে দেবো।
খুবই সুন্দর হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে।
কালারটা সুন্দর হয়েছে না? একটু পানি দেবো, কষানো হয়ে গেছে, এখন একটু পানি দেবো, দিয়ে ছেড়ে দেবো।
হুম, ছেড়ে দাও। হয়ে গেছে, এখন আস্তে আস্তে ফুটতে থাকবে।
হ্যাঁ, আস্তে আস্তে ফুটবে। নামানোর সময় একটু ভাজনা জিরা দিয়ে নামাতে হবে।
খুব সুন্দর দেখতে হয়েছে। এখন নামানোর সময় হয়ে গেছে না?
হুম, এখন হচ্ছে ভাজনা জিরা দেবো।
এখন কি করবো? দাও। এটাতে টেস্টটা আরো আরো বেড়ে যাবে না?
হুম, ভাজনা জিরা
ভাজা জিরা দেওয়াতে, ভাজনা জিরা।
যেটা পছন্দ।
চামচ হাত দিয়ে নেব।
হ্যাঁ,
বিসমিল্লাহ রহমান রহিম। এটা কি পটল ভাজি?
এটা আলু ভাজি, বেগুনের শাক ভাজি,
এটা আলু ভাজি আমি খাবো না। ওটা কি ওই যে আলুর ইয়ে ফ্রাই,
আলু শাক ভাজি। হুম,
আচ্ছা,
চিপস ফ্রাই।
মাছ নাও।
মাছ না,
মাছ, পুঁটি মাছ। ও, এটা আমার খুব ফেভারিট
হুম,
পুঁটি মাছ
পুঁটি মাছ।
মাথা আছে, মাথা দেবো।
না, একটু ঝোল দাও।
ও, দেখতে তো তাই লাগছে কালারটা।
হুম,
আব্বুর কেমন লাগছে পুঁটি মাছ?
সুন্দর সুন্দর। ফ্রেঞ্চ ফ্রাই, পটল ভাজি, বেগুন ভাজি, পুঁটি মাছ ভাজি, ডিম, আর এটা হচ্ছে পুঁই শাক না?
হুম, ডিম, হ্যাঁ পুঁই শাক,
আর এটা হচ্ছে কচু দিয়ে ইলিশ মাছ।
ইলিশ মাছ,
ও, প্রত্যেকটাই ফেভারিট।
ডাল মাছ আরো।
ও, আরো ডাউল আছে, আর কিছু লাগবে না।
হ্যাঁ,
ও, আমার সব থেকে প্রিয় জিনিস ইলিশ মাছ আর কচু।
ইলিশ
মানে মাংস টাংস থেকেও আমার সবচেয়ে বেশি ফেভারিট হচ্ছে মাছে ভাতে বাঙালি। হুম, সুন্দর সুন্দর। ও
এক একটা মাছ স্বাদে স্বাদ আলাদা।
হ্যাঁ, এটা বরিশালের মাছ, এই জন্য স্বাদ আছে।
হুম,
যদিও মাছটা ছোট, তারপরও ভালো।
কি ঝাল টাল লবণ সব পারফেক্ট না?
সব ঠিক পারফেক্ট। হুম,
ঝোল নেবা?
না, একটু ডাবল নেবো, এর ভিতরেই নেবো।
ইলিশ।